বান্দা আল্লাহ তাআলাকে এমন ভাবে ভয় করা উচিত যে বান্দা আল্লাহ তাআলার সামনে একটা গুনার কাজ করার সাহস পাবে না। একটা একটা নিয়ত করে ইনশাআল্লাহ। আমি এই মুহূর্তে নিয়ত করতেছি, আল্লাহ আপনার সামনে আপনি রাগ করবেন, গুসা হবেন, এমন একটা কাজ আজকাল থেকে করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা নিয়ত করেন, করছেন তো? নিয়ত করছেন?
ইনশাআল্লাহ।
আজকাল থেকে আল্লাহ গুসা হয়, অসন্তুষ্ট হয় এমন কোন একটা কাজ করব না, ঠিক আছে ইনশাআল্লাহ। এই পরিবর্তনটা চাই।
ইনশাআল্লাহ।
শুধু আল্লাহর গুসার ভয় না, আল্লাহ তাআলা যেটা চাইতেছেন, আল্লাহ গুসার ভয় চাইতেছেন না, এটা দ্বিতীয় নম্বরে আলাদা দরজা। প্রথম যে ভয়টা চাইতেছে আল্লাহ পাকের আজমতের সাথে ভয়। আল্লাহ পাক কত বড়, কত বড়। আচ্ছা বলেন, এখন যদি এখানে প্রধান উপদেষ্টা আসে, প্রধান উপদেষ্টা আসছে, এই মসজিদে আসছে, তো সবাই চুপচাপ না? কেন? ভয়ে তারা অ্যারেস্ট করবো, ধরে নিয়ে যাবো, এমন কোনো কিছু ভয়ে নাকি? অপরাধী হিসেবে ভয় করবো?
জি না।
কেন? বড় হিসেবে ভয় করবো। আল্লাহ তাআলা কত বড়, ওনাকে কিভাবে ভয় করা উচিত? কত বড়
হুম।
আল্লাহ কাবীরুন। আল্লাহ তাআলা কত বড়, ওনাকে কিভাবে ভয় করা উচিত? ভয় দুই ধরনের, একটা আজমতের ভয় আর একটা হলো আযাবের ভয়। খৌফ আর খাসিয়া। খৌফ আর কি? খাসিয়া। খৌফ হলো আসামি হিসাবে ভয়, আর খাসিয়া হলো আল্লাহ পাকের বড়ত্বের ভয়। আল্লাহ তাআলা কত বড়। ওসিকে সবাই ভয় করে, ভয় করে না? একজনে ভয় করে অপরাধী হিসাবে, আর একজনে ভয় করে ক্ষমতা হিসাবে, ক্ষমতা হিসাবে ভয় করে। চোরে ভয় করবো কি কারণে?
অপরাধ
অপরাধ করার কারণে। আর সাধারণ মানুষ ভয় করবো কি কারণে? তাকে বড় হিসেবে জানে, সেই কারণে ভয় করবো। আল্লাহ তাআলা কত বড়। তো আল্লাহ পাকের ভয় আমাদের দিলে, আল্লাহ পাকের যতটুকু চাইতেছেন এতটুকু ভয় দিলের মধ্যে আনতে হবে। একেবারে মিনিমাম যেটা, ন্যূনতম যেটা, একেবারে ন্যূনতম ভয় যেটা, ওইটা হলো বান্দা আল্লাহ পাকের কোন ধরনের নাফরমানি করার সাহস করতে পারবে না, ন্যূনতম ভয়।
আর কিভাবে সম্ভব? আচ্ছা বলেন, আমরা এখন এইভাবে বসে আছি, কে কিভাবে বসে রয়েছেন আল্লাহ তাআলা দেখতেছেন কিনা?
দেখতেছে।
হ্যাঁ, আমার আঙ্গুলটা কোন অবস্থা আছে, পাটা কোন অবস্থা আছে, চোখটা কোন অবস্থা আছে, আমার দিলটা কোন দিকে আছে, ওইটা আল্লাহ তাআলা দেখতেছেন কিনা?
দেখতেছে। দেখতেছে।
হ্যাঁ, ইয়ালামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। চোখটা সোজাই আছে কিন্তু কোনাটা ঘোরে, আল্লাহ দেখেন কিনা?
দেখে দেখে।
চোখটা সোজা কিন্তু কি করে, কোনা ঘুরে, আল্লাহ তাআলা দেখে।
ঘুরে।
মানুষ বুঝে দেখে না, তো আল্লাহ তাআলা কি দেখতেছে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তারা কি বুঝে না আমি যাকে দেখতেছি? বুঝে না, বুঝে না। আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এটা মানুষ আমরা বুঝি না। কেমন দেয়া দেখেন বলেন, আপনারা আমাকে যেভাবে দেখতেছেন এরকম? হ্যাঁ,
না।
এই জন্য জীবনের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে, আমূল পরিবর্তন। সত্যি কথা বলতে গেলে কি, ইমানদার যারা ছিলেন তাদের জীবনের সাথে আপনার আমার জীবন মিলাইলে এটাকে কোনো মুসলমানের জীবন বলা হবে না।